সংখ্যালঘুদের ওপর ক্রমাগত আক্রমণ, Bangladesh এর পরিস্থিতি ভয়াবহ। ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর থেকেই হিংসা ক্ষোভে উত্তাল Bangladesh. Bangladesh এর বিভিন্ন প্রান্তে ধর্মীয় বিভেদে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে ওপার বাংলার নাগরিকদের ট্যুরিস্ট ভিসা বাতিল করেছে ভারত, যার প্রভাব পড়েছে ভারত Bangladesh আন্তর্জাতিক বাস পরিষেবায়। যাত্রী সংখ্যা কমায় এক প্রকার ধুঁকছে ট্যুর ট্রাভেলের ব্যবসা। মেডিকেল এমার্জেন্সি, স্টুডেন্ট ভিসায় ছাড় থাকলেও বিস্তর কড়াকড়ি রয়েছে। ফলে সংখ্যায় অনেক কম নাগরিক যাতায়াত করছেন সীমান্ত দিয়ে। সম্প্রতি একটি বাসের সামনে ভারত বিরোধী স্লোগান দেওয়ার ঘটনা ঘটেছিল। সমস্যার সম্মুখীন হচ্ছেন বাংলাদেশি নাগরিকরা।
ঢাকায় ফিরছেন?
জি, ঢাকা ফিরছি।
মেডিকেল ভিসা এসেছিলেন?
না, টুরিস্ট।
Tourist visa. এখন তো সেই ট্যুরিস্ট ভিসা বন্ধ করা হচ্ছে Bangladeshi নাগরিকদের জন্য, তাহলে খানিকটা কি অসুবিধার সম্মুখীন হবেন এবারে?
জি জি। অসুবিধা হলে সবার হবে, না হলে নাই।
যেরকম হয়ে রয়েছে উত্তপ্ত পরিস্থিতি, সেখানে কি বুঝছেন?
যাক, ভালো হয়ে যাক এটাই ভাবি। ভালো হয়ে গেলে ভালো, সবার জন্যই ভালো।
আমি মেডিকেল ভিসা আসছি, এখনো মেডিকেল ভিসা পাওয়া যাচ্ছে কিন্তু একটু টাফ। যেহেতু চিকিৎসা এখানে করিয়েছি, এখানকার মেডিসিনই খাচ্ছি। এখন মেডিসিন যদি প্রয়োজন হয় তো আমাকে তো আসতে হবে। তো আশা করি সব মিলে যাতে ঠিক হয়ে যায়।
ফ্রিকোয়েন্টলি যারা এখানে ভিজিট করতে আসে, ঘুরতে আসে বা যারা ব্যবসার কাজে আসে, তাদের জন্য সাময়িক সমস্যা হচ্ছে। এটা আসলে সাময়িক সমস্যা হিসাবে আমরা দেখতেছি। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে আশা করি, কারণ আমাদের দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে এবং আশা করি থাকবে।
আগে Bangladesh ভারতে প্রায় তিন থেকে চারটি বাস চালাতো, এখন যাত্রী সংখ্যা কমায় সেই বাসের সংখ্যা একটিতে দাঁড়িয়েছে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক হবে আশা বাংলাদেশি নাগরিকদের।
এখন দেখার বিষয় আগামী দিনে Bangladesh এর পরিস্থিতি কবে স্বাভাবিক হয় এবং কবে আবার Bangladesh থেকে Kolkata এবং Kolkata থেকে Bangladesh এর যে যাতায়াত তা সুগম হয়। ক্যামেরায় শ্রীকান্ত দাসের সঙ্গে দেবিকা মজুমদারের রিপোর্ট, নিউজ টাইম।